অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে থাকেন, আমার প্রচণ্ড গ্যাস্ট্রিকের সমস্যা। তো অনেকের কাছ থেকে জানলাম যে আপনাদের প্রাকৃতিক যে ত্রিফলা মিক্স আছে সেটা খুবই ভালো কাজ করে গ্যাস্ট্রিকের জন্য। তো আমার প্রশ্ন হচ্ছে, এই ত্রিফলা মিক্স কতদিন খেলে গ্যাস্ট্রিক একেবারে নির্মূল হয়ে যাবে? ত্রিফলা মিক্স অত্যন্ত শক্তিশালী কিছু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসের সমন্বয়ে তৈরি, যার কারণে প্রচণ্ড গ্যাস্ট্রিক হলেও এটি খাওয়ার সাধারণত 1 থেকে 2 ঘন্টার মধ্যেই গ্যাস্ট্রিক নিয়ন্ত্রণে চলে আসে। এভাবে নিয়ম করে 2 থেকে 3 দিন ত্রিফলা মিক্স খেলেই গ্যাস্ট্রিক অনেকাংশেই নির্মূল হয়ে যায়, যার কারণে পরবর্তীতে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা না হওয়া পর্যন্ত এই ত্রিফলা মিক্স আর কন্টিনিউ না করলেও চলে। প্রাকৃতিক ত্রিফলা মিক্স বাজারের প্রচলিত গ্যাস্ট্রিকের ওষুধের মতো 15 দিন বা 30 দিন কন্টিনিউয়াসলি খাওয়া লাগে না। ত্রিফলা মিক্স সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত এবং 100% প্রাকৃতিক উপাদানে তৈরি হওয়ায় এটি সারা বছর খেলেও আপনার কোনো ক্ষতি নেই, বরং উপকার রয়েছে। কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যার জন্য এটি সারা বছর খাওয়ার প্রয়োজন হয় না। যখনই আপনার গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয় তখনই একটু খেয়ে নিলে আপনি আবার অনেক দিন গ্যাস্ট্রিক সমস্যা থেকে মুক্ত থাকতে পারবেন ইনশাআল্লাহ। গ্যাস্ট্রিক একটি নিয়মিত প্রক্রিয়ার ফল। খাদ্যাভ্যাস ও লাইফস্টাইলের অসামঞ্জস্যতার কারণেই সাধারণত গ্যাস্ট্রিক হয়ে থাকে। হেলদি লাইফস্টাইল মেনটেন করার পাশাপাশি ঘরে একটি প্রাকৃতিক ত্রিফলা মিক্স রাখলে সম্পূর্ণ ওষুধমুক্ত এবং পার্শ্ব প্রতিক্রিয়ামুক্তভাবে গ্যাস্ট্রিক, acidity এবং হজমজনিত যে কোনো সমস্যা নিয়ন্ত্রণে রাখা সম্ভব।